আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশের বাইরে সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার আপডেট নিউজ নিয়ে। মালয়েশিয়ার সরকার নতুন ঘোষণা দিল অবৈধ প্রবাসীদের নিয়ে। তেইশ তারিখে থেকে আঠাশ তারিখ পর্যন্ত মালয়েশিয়ার রোড ব্লক বা অপারেশন চলবো রাস্তাঘাটে যে কোনো জায়গায়। যাই হোক, অবৈধ প্রবাসীরা যারা দেখা গেছে এক জায়গায় থেকে আরেক স্থানে যাইবেন বা স্থান পরিবর্তন করবেন, অবশ্যই সতর্কভাবে চলাফেরা করবেন। বা তেইশ তারিখে থেকে আঠাশ তারিখ পর্যন্ত আপনারা কেউ দ্রুত বা দেখা গেছে আপনার থাকেন জোহর বারো, আপনি ইপু পেনাং এই সমস্ত জায়গায় যাইবেন, বা পেনাং ইপু থাকেন আপনি জোহর বারো বা কুয়ালালামপুর মালাক্কা এই সমস্ত জায়গায় আসবেন বা এই জায়গা থেকে ওই দিকে যাবেন, তবে অনুরোধ রইল আপনারা একটু হুঁশিয়ারিভাবে চলাফেরা করবেন বা একটু ধৈর্য ধরেন। আপনি আঠাশ তারিখের পরেই আঠাশ তারিখের পরে আপনি চলাফেরা করেন বা যে কোনো জায়গায় যাইতে পারেন তার পরবর্তীর ঘোষণা না দেওয়া পর্যন্ত। যাই হোক, আপনারা যারা কাগজপাতি ছাড়া আছেন অবশ্যই সতর্কভাবে থাকবেন। আর একটা বিষয় হলো, মালয়েশিয়ায় এক ভাই লিখেছে, ভাই আমরা কলিং চাই না, বৈধতা চাই। তবে ভাই একটা বিষয় হলো, এ জায়গায় কলিং বা বৈধতার কারো হাত নাই। সবচেয়ে বড় কথা হলো, যদি অবৈধ প্রবাসীদের নসিবে থাকে বলে বৈধতা অতি দ্রুতই পাইব বা ইনশাল্লাহ, তাহলে মালয়েশিয়ার সরকার অতি দ্রুতই দিব। আর একটা বিষয় হলো, কলিং বা বৈধতা এটা কারো কোনো কোনো দেশেরই হাত নাই। আপনার বাংলাদেশ কন, যে কোনো অন্য বাহিরের রাষ্ট্রের যে কোনো সরকারের বা যে কোনো আপনার এমপি মন্ত্রী বলেন, কারো হাত নাই। তবে এই জিনিসটা হলো মালয়েশিয়ার সরকারের হাতে সব কিছুই। মালয়েশিয়ার সরকার যদি কয় বলে আমার দেশে যে লোকগুনা অবৈধ আছে আমি সবাইকে বৈধ করে নেব বা বৈধ করার সুযোগ দিয়ে দেবো, তাহলে আলহামদুলিল্লাহ সেই ক্ষেত্রে হইতে পারে বা সেই ক্ষেত্রে হবে হান্ড্রেড পারসেন্ট। এবং কি কলিং বিষয় সে যদি কয় বলে আমি কলিং ছাড়বো, অবৈধতা দেবো না, সেটাও তার দায়িত্ব বা তার উপরে নির্ভর করব। তবে যাই হোক, যারা মালয়েশিয়াতে অবৈধ আছেন অবশ্যই সতর্কভাবে থাকবেন। আর যে সাধারণ ক্ষমা দিয়েছে মালয়েশিয়া সরকার আর দেশে যাওয়ার জন্য, যারা দেশে যাবেন অবশ্যই অতি দ্রুতই দেশে যাইতে পারবেন। তবে একটা বিষয় হলো, আমাদের সিন্ডিকেটে কখনোই ছাড়বো না প্রবাসীগো। কারণ কিসের জন্য, যে জায়গায় টিকিট আসিল চার পাঁচশো টাকা সিঙ্গেল একটা টিকিট, এখন সাধারণ ক্ষমা যখন দিয়েছে মালয়েশিয়া সরকার, সাথে সাথেই টিকিটের দাম বাড়িয়ে দেওয়া আপনার একটা টিকিটে হাজারের উপরে নিয়ে কেনা লাগে, হাজার টাকার হাজার রিঙ্গিতের উপরে দেওয়া। যাই হোক, আমাদের বাংলাদেশ সিন্ডিকেট কখনোই ছাড়বো না, আর প্রবাসীদের উপরে সিন্ডিকেট কখনোই শেষ হবে না, সিন্ডিকেট থাকবেই, এতে যে সরকারি আসুক আর যেই থাক। যাই হোক ভাই, রিজিকের মালিক আল্লাহ। আর যারা অবৈধ আছেন অবশ্যই সতর্কভাবে থাকবেন, নামাজ কালাম পড়ে দোয়া করবেন, আল্লাহ পাক জানি একটু রহম করে, যারা অবৈধ আছেন অতি দ্রুতই জানি মালয়েশিয়ার সরকার অবৈধদের বৈধকরণ দেয়। বা আশাবাদী আমরা ইনশাআল্লাহ দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে ইনশাআল্লাহ দেওয়ার আশা আছে আর কি, ওইরকম একটা আশা করি আমরা সবাই। তবে ইনশাল্লাহ দিব। সবাই একটু আর অবৈধ যারা আছেন বৈধতা দেওয়ার আগ পর্যন্ত অবশ্যই সতর্কভাবে থাকবেন, সতর্কভাবে চলাফেরা করবেন। যে সকল প্রবাসী বাইরে দেশে যাইবেন তাদের জন্য আলহামদুলিল্লাহ জুন মাসের এক তারিখ পর্যন্ত কোনো অ্যাপ্রুভাল নেওয়া লাগবে না, আপনার কোনো সরি কোনো অ্যাপার্টমেন্ট নেওয়া লাগবে না। আপনি অ্যাপার্টমেন্ট ছাড়াই সরাসরি ইমিগ্রেশনে যাই আপনি ফিঙ্গার দেয় দেশে যেতে পারবেন। তবে সেই ক্ষেত্রে একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, আর পেমেন্টটা আপনারা অবশ্যই হ্যান্ড ক্যাশ না, সেটা ব্যাংক কার্ডের মাধ্যমে হবে। আপনারা অবশ্যই আপনার যদি ব্যাংক কার্ড না থাকে অবশ্যই আপনার বন্ধুবান্ধব আছে বা যে কোনো সিস্টেম করে আপনারা ইমিগ্রেশনে যাওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।